এমন পারফেক্ট জেলি যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন কি? নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আহারের তৃপ্তিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের জেলি কিভাবে সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এর জন্য একটা কড়াইতে জল গরম করে তাতে কিছুটা নুন দিয়ে লম্বা করে কেটে রাখা কাঁচা আম দিয়ে সেদ্ধ হতে দেব। আমগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার এগুলোকে তুলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমের পাল্পটাকে বার করে নিতে হবে। দেখুন, আমের সমস্ত পাল্প আমি বার করে নিয়েছি। এবার একটা কড়াইতে সেগুলোকে ঢেলে দিয়ে দিয়ে দিচ্ছি 2 ফোঁটা ফুড কালার। আমি এখানে গ্রিন ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এখন চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। বারবার চালিয়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখুন, ফুড কালার দেওয়ার জন্য কি সুন্দর হালকা একটা সবুজ কালার এসছে। ঘনত্বটা যখন এতটা গাঢ় হয়ে যাবে তখন বুঝতে হবে জেলি তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কাচের পাত্রে ঢেলে নিচ্ছি সেট হওয়ার জন্য। দিয়ে আমি ওভারনাইট ফ্রিজে রেখে দেবো যাতে জেলিটা ভালো করে সেট হতে পারে। পরের দিন আমি বার করেছি, দেখুন জেলিটা কি সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি আপনাদের কেটে দেখাবো। দেখুন, পাউরুটিতে লাগাচ্ছি, একদম দোকানের জেলির মতন লাগছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, একদম কেনা জেলির মতো লাগছিল। আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। Thank you.